আছে?
হ্যাঁ, রিয়া না, এই রিয়া না, গৌরব কিছু।
দেখছি, গৌরব আছে। 12।
Thank you.
আজকে আপনার বার্থডে আছে? Happy birthday.
Thank you.
Birthday দিনে কাজে আসতে হলো।
কি আর করবো দাদা।
Welcome. क्या है OTP?
I don't understand Hindi भैया। हिंदी पता नहीं।
OTP OTP.
214।
Welcome to my channel SR ride blog জানাই সবাইকে সুস্বাগতম। সো আশা করি ভালো আছো তোমরা সবাই। আর এখনো ভাই বুকিং দেখে নাও, মানে লাইটটা কমানো আছে। বুকিং আজকে রবিবার, আর এখন বাজে কটা বাজে এখন পরে বলছি আপনাদের। সো আজকে কত টাকা আর্নিং করলাম সেটা আপনাদের সামনে দেখাবো। কিসের আর্নিং, যে কাজ আমি করি রোজ র্যাপিডো ওলা উবেরের মাধ্যমে আর্নিং করে আপনাদেরকে দেখাই। তো আজকে রবিবার ভাবছিলাম তো বার হবো না, তারপরেও ভেবেচিন্তে মানে ভোরবেলা উঠে উঠে অভ্যাস হয়ে গেছে তো দেখি ঘুম আসছে না, তো ভাবলাম চলো একটু আর্নিং করে আসি যতটা পারা হয়। তো আর্নিং মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছে ভাই। দুদিন পর পর টানা 1000 টাকার আর্নিং করেছি। একদিন করেছি 1142, আর গতকালকে করেছি সামথিং 1000 কত টাকা করেছিলাম, সেটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো আজকে কত টাকা আর্নিং করলাম সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লেগে থাকে তো লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো চলো ভাই, দেখা হবে, কথা হবে, গল্প হবে মোটর ব্লগে। আর তো দাদা আপনাদের সাথে কথা বলছি, দাদা একটু হাই করে দিল, তোমরা দেখতে পাওনি। সো ভাই দেখো চিনার পার্ক এসছে, একটা বুকিং এসেই যাচ্ছে। তো চলো ভাই আজকে আর কাজ করবো না, কারণটা হলো এটাই, আমার একটা বাড়িতে কাজ আছে, কাজের জন্য বাড়িতে যেতে হবে। কিন্তু আর্নিং ভাই ভালো করেছি, কত টাকা করেছি সেটা শেষ পর্যন্ত দেখো, দেখলে বুঝতে পারবে। তো চলো ভাই ভিডিও শুরু করা যাক আজকে দিনের ফার্স্ট রাইড। আর দিনটা হচ্ছে আজকে কিসের দিন, 30শে নভেম্বর রবিবার। একটা বুকিং এসছে হাতিয়াড়া। সো হাতিয়াড়া তো এখন যাবো না। তো চলো দেখি ভাই, আজকের দিনে ফার্স্ট রাইড একটা নিয়েছি ইন ড্রাইভে। সো 60 টাকায় ধরেছি, যাবে হচ্ছে 6 কিলোমিটার, কিন্তু কাস্টমারকে বললে একটু 20 টাকা বাড়িয়ে নিলাম, এই সরি 100 টাকা করে নিলাম ওটা। তো পিক আপ আছে আমার কতটা পিক আপ 400 না 500 মিটার ছিল, বাড়ি যাবে এখন 400-500 থাকবে না, কারণ চলে এসেছে 100-200 মিটার। আপনার আছে?
ড্রাইভ তো?
হ্যাঁ ইন ড্রাইভে যাবো। অনলাইন করবেন না ক্যাশ করবেন? হ্যাঁ ঠিক আছে। ফাইনালি আজকের দিনে দ্বিতীয় নম্বর রাইড পেয়ে গেছি। চিনার পার্ক থেকে যাবে city centre, sorry Chinar park থেকে যাবে হচ্ছে সেক্টর 5। হ্যাঁ কোডটা তো লাগবে।
6885।
বসুন বসুন। যাবো দাদা, যাই।
অনলাইন করবেন না ক্যাশ করবেন?
হ্যাঁ, অনলাইন।
না তো 104 এনমি দেখাচ্ছে আর কি। নিয়েছে 130 টাকা করে দিন। এই আজকের দিনে নেক্সট রাইড পেয়ে গেছি। আর যাবে কোথায়? যাবে হচ্ছে ভাই টেকনোপলিস। তো পিক আপ আর বেশি দেখাচ্ছে অনেকটা 1.2, বাট এই টার্নিংটা আগে সিগন্যাল থেকে ইউটার্ন নিলেই কাস্টমার দাঁড়িয়ে আছে বললো। সো কোথায় আছে কাস্টমার? হ্যাঁ পড়ে নিন। চলো ভাই, এই রাইডটা যাবে কতটা জানো ভাই? রাইডটা কথাটা হচ্ছে যাবে মানে 1.5 কিলোমিটার মতো। 1.5 কিলোমিটারে পাবো 50 টাকা, কারণ এটা দেখাচ্ছে অনেকটা ঘুরিয়ে আমাকে দেখাবে, বাট কাস্টমার বলেছে টেকনোপলিসের অপর সাইডে নেমে যাবে। ঠিক আছে, অনলাইন করবেন?
না, আমি ক্যাশ দিচ্ছি, আপনি আমাকে 100 চেঞ্জ দেবেন।
এই তো সমস্যা ওখানেই হয়ে যাবে, আমি অনলাইন করে দিতে পারবো, চেঞ্জ নেই। হ্যাঁ হ্যাঁ, 50 টাকা ক্যাশ পেয়ে গেছি। চলো ভাই, আজকের দিনে 3 নম্বর রাইড কমপ্লিট করে 270 টাকা আর্নিং হলো। সো নেক্সট রাইড পেয়েছি একটা, যাবে নিউ টাউন। আপনার আছে?
হ্যাঁ, রিয়া না, এই রিয়া না, গৌরব কিছু।
দেখছি
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
গৌরব আছে। 12, হ্যাঁ এটা পড়ে নিন। আচ্ছা, যে ঝিলপাড় দিয়ে গেলে অসুবিধা নেই তো?
হ্যাঁ
চলো ভাই, ফাইনালি কাস্টমারকে পিক আপ করে নিয়েছি অ্যান্ড 7.6 দেখাচ্ছে, বাট এতটা থাকবে না, অনেকটাই কমে যাবে, কারণ আমি এটা ঝিলপাড় হয়ে চলে। এখানে অনলাইন করবেন?
হ্যাঁ, একটু আমাকে পাওয়ার ব্যাংক
অ্যাকচুয়ালি আমারও 2% এসে গেছে, 1%।
অন হলেই আমি করে দিই।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই, নিন। অফ হয়ে গেছে।
একটা মিস কল দিতে পারবে আমার? 44 ডাবল।
7044 ফোন এই নম্বরই?
হ্যাঁ, আমি গিয়ে করি।
হ্যাঁ সে ঠিক আছে, অসুবিধা নেই।
94 না 98, আমি ওপরে গিয়ে করে দিচ্ছি।
98। হুম,
এই কি নাম?
আমার আপনার কল যায়নি তো এখনো?
যায়নি তো, বন্ধ তো।
হ্যাঁ, তো আমি কল করে দিচ্ছি আপনাকে, আপনি অন করুন ফোনটা, আমি 5 মিনিট পরে অন ফোন করে দিচ্ছি।
হ্যাঁ, কি নাম?
চালিয়ে আসবে যে নম্বরে কল করব 98।
আচ্ছা, 98 বললো।
আচ্ছা, ক্লিপটা রাখলে অসুবিধা নেই তো?
না না না,
ঠিক আছে, thank you, welcome.
98। আমি এখন।
চলো ভাই, পেমেন্ট ছাড়া চলে যায়, কারণ কাস্টমারের ফোন বন্ধ। সো আমাকে নাম্বার দিয়ে দিয়েছে, একবার কল করে নিতে হবে। তো আমারও আছে 1% চার্জ, যেহেতু আমি পাওয়ার ব্যাংক দিয়েছিলাম, একবার অফ হয়ে গেছে ম্যাডামের, আবার অফ অন হয়ে আবার অফ হয়ে গেল। সো চলো ভাই, সুবিধা অসুবিধা তো বুঝতেই হবে। আর সবথেকে বড় কথাটা হলো এটাই যে একটা নেক্সট রাইড নিয়েছি, 700 মিটার পিক আপ ছিল আমার। চলো ভাই, আজকের দিনে 5 নম্বর রাইড পিক আপ করে নিয়ে কাস্টমারকে। কাস্টমার আছে আমার থেকে জাস্ট 500 মিটার দূরে এখান থেকে। ও ভাই দেখো, লোকেশনে দাঁড়িয়ে আছি, কাস্টমার ক্যান্সেল করে দিয়েছে। কি বলবে বলো, এতক্ষণ কোনো ওয়েটিং চার্জও দেয়নি আমার, কোনো ওয়েটিং চার্জ দেয়নি। কি বলবো ভাই আর, আজকে এটা নিয়ে দুটো হলো ভাই আমার সাথে, যে কাস্টমার লোকেশনে চলে এসেছি, রাইড ক্যান্সেল করে দিচ্ছে। ফাইনালি আজকের দিনে 5 নম্বর রাইডটা এখান থেকেই নিতে হলো। কোথা থেকে? বিশ্ব বাংলা গেটের নিচে দিয়ে। কারণটা হচ্ছে এটাই যে ওখানে তো রাইডটা ক্যান্সেল করে দিল, তো দাদা ওখান থেকে প্রায় একটা 2 কিলোমিটার পিক আপ এসছে, 2 কিলোমিটার ভাই। সো রাইডটা যাবে হচ্ছে 16 নম্বরের দিকে। তো পিক আপটা মোটামুটি থাকলেও ফেয়ারটা ভালো আছে, কাস্টমার কিছু বাড়িয়ে দেবে বললো। সো কাস্টমারকে বললাম এখানে দাঁড়াতে, ভাই কোথায় আছে কাস্টমার? আপনি কি আগে দাঁড়িয়ে আছেন? সেই আগে, সেই আগে দাঁড়িয়ে আছেন, দেখুন হাত দেখাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়ান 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 দাঁড়ান, তাহলে তোমার এখান দিয়ে ইউটার্ন নেওয়া বেটার ছিল। আপনি এত দূর চলে এসেছেন, আগে জানলে এটা দিয়ে ইউটার্ন নিতাম।
হ্যাঁ, আমি এটার জন্যই
আমি ভাবলাম হয়তো ওখানে দাঁড়াবেন, ওই জন্য ওখান থেকে নিয়ে নিয়েছি। কত আছে ওটিপি? বসুন। চলো ভাই, ফাইনালি কাস্টমারকে তুলে নিলাম। আর ড্রপ ডিস্টেন্স এখান থেকে কতটা দেখায় দেখে নেই। ও ওখান থেকে আমি যেখানে নামাবো এখন বাকি আছে, সবে পিক আপ করলাম, এখন থেকে বুকিং ঢুকছে, 5 কিলোমিটার বাকি। অনলাইন করবেন? হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যালো, হ্যাঁ, আপনি ছাড়লেন না?
হ্যাঁ হ্যাঁ আমি সেরেছি।
ঠিক আছে, আমি এই নাম্বারে করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
কাস্টমারকে ছেড়েছিলাম, সে কাস্টমার কল করলো, কল করে বলল যে পেমেন্ট করে দিচ্ছি। সো চলো ভাই, এই পর্যন্ত আজকে টোটাল আর্নিং হলো 5টা রাইড কমপ্লিট করলাম, আর সবই ছোটো রাইড, রবিবার যেহেতু ওই জন্য বাইরে যাই না। পিক আপ আসছে দেখো 3 কিলোমিটার। সো টোটাল আর্নিং হলো ভাই এই পর্যন্ত 460 টাকা আর্নিং কমপ্লিট। ফাইনালি আজকের দিনের, আরে ইয়ার বুকিং ভেজেই যাচ্ছে, আজকের দিনের 6 নম্বর রাইড পেয়ে গেছি, যাবে হচ্ছে বিধাননগর স্টেশন, 150 টাকার রাইড ভাই, 150, 150। সো কাস্টমার পিক আপ করতে এসেছিলাম অনেকটাই না। কত আছে OTP? 6901। হ্যাঁ পড়ে নিন এটা। সো চলো ভাই, ফাইনালি কাস্টমারকে পিক আপ করে নিয়েছি। অ্যান্ড এখান থেকে ড্রপ ডিস্টেন্স দেখাচ্ছে 9.8 কিলোমিটার, যেতে সময় লাগবে 16 মিনিট, পেয়ে যাবো 150 টাকা ফেয়ার ভাই। তো চলো দেখি ঝটপট করে কাস্টমারকে ড্রপ করি। চলো ভাই, এখানে কাস্টমার নামানোর আগে একটা রাইড ধরেছি, যেখান থেকে কাস্টমারকে নিয়ে এসেছিলাম সেখানেই যাবে অ্যাকচুয়ালি কাস্টমার। সো চলো এই কাস্টমারকে একবার কল করে নিই। দাদা অনলাইন করবে? এদিকে কল হোক আর এদিকে, আরে ইয়ার ঠিক আছে, এত ভিড়, আপনি বার হবেন কোথায়? তাহলে এক কাজ করুন, আমি খোসলা ইলেকট্রিকের সামনে আসবেন, আমি খোসলা ইলেকট্রিকের সামনে দাঁড়াচ্ছি। হ্যাঁ, খোসলা ইলেকট্রিক যে স্টেশন থেকে বেরিয়ে ডান হাতে যেটা আছে, এই সরি বাঁ হাতে খোসলা ইলেকট্রিক আছে না, ওখানে আসুন, আমি ওখানে ওয়েট করছি। হ্যাঁ ফাইনালি আজকে নেক্সট রাইড পেয়ে গেছি। মানে কাস্টমার নামানোর আগে দেখি বুকিংটা ঢুকে গেছে। কাস্টমারকে যেখান থেকে নিয়ে এসেছিলাম ওখানেই যাবে, 100 টাকার রাইড আছে। আমি আছি কোথায় বুঝতে পারছো এখন, বিধাননগর স্টেশন। তো অনেকটা আগে থেকে ইউটার্ন নিয়ে ওই সাইডে যেতে হবে কাস্টমারকে পিক আপ।
পাঠিয়ে দিয়ে আমাকে যেতে হতো, এখন আমারটাই আগে হয়ে গেছে।
এখানে দাঁড়ানো যাবে না, পিছন থেকে এসে ফটো তুলি ফকাত করে 500 টাকা ভরে দেবে।
নাম্বার কত? আরে আমাকে
হ্যাঁ পড়ে নিন। চলো ভাই, ফাইনালি কাস্টমারকে 10 মিনিট পরে ফেললাম। এই বিধাননগর স্টেশনে ভাই আজকে এত বুকিং রবিবার আর এত ভিড়, আমি সেটাই চিন্তা করছি কেন জানি না, রবিবারে এরকম সময় এরকম ভিড় থাকে না। বাট তো চলো ভাই দেখি, এখানে 8.6 কিলোমিটার বাকি আছে আমার যেতে। ঝটপট করে কাস্টমারকে ড্রপ করে কত কি ফেয়ার দেখায় না দেখায় সেটা ওখানে গিয়ে আপনাদের দেখাবো। কারণটা আমাকে ফার্স্টে তো দেখিয়েছিল 90 টাকার মতো, তারপরে আবার যে ওয়েটিং করেছি ওয়েটিং চার্জ অ্যাড হবে কিছু। সো চলো দেখি ভাই, এটা দিয়ে তো, এটা দিয়ে ঢোকাবো এখানে তো দাদা।
106 দেখাচ্ছে।
106 দেখাচ্ছে, 92 ছিল না?
হ্যাঁ, ওই ওয়েটিং চার্জ, ওখানে তো অনেকক্ষণ ওয়েট করতে হলো।
92 ছিল।
ঠিক আছে। আজকের দিনের 8 নম্বর রাইড অলরেডি নিয়ে নিয়েছি, আর পিক আপ ডিস্টেন্স বাকি আছে 450 মিটার। তো বিষয়টা হচ্ছে কোথায় আমি আছি এখন অ্যাকশন এরিয়া 2, আর এখান থেকে যাবে কোথায়? এখান থেকে যাবে হচ্ছে, এটা অ্যাকশন এরিয়া 2 বলতে এটা অ্যাকচুয়ালি কালী পার্কের সাইড, মানে যেখানে কাস্টমারকে ড্রপ করেছিলাম ওখান থেকে 1.5 কিলোমিটার পিক আপ ছিল আমার। তো যাবে হচ্ছে ওয়েস্টিন হোটেল, ওয়েস্টিন। क्या है OTP?
I don't understand Hindi भैया। हिंदी पता नहीं।
OTP
2149।
2149। Hindi पता नहीं, इंग्लिश में मुझे पता नहीं। হ্যালো ভাই, লেবু ছিলছে কাস্টমার, গজব কাস্টমার यार, পিছনে বসে বসে খেতে খেতে যাচ্ছে। চলো ভাই, কিছু করার নেই। তো ভিটামিন বাড়িয়ে নিচ্ছে কাস্টমার। সো চলো যাই কাস্টমারকে ড্রপ করে। 4.4 কিলোমিটার ড্রপ ডিস্টেন্স, আর ফেয়ারটা কত আছে ভাই সেটা ওখানে গিয়ে দেখাবো। অনলাইনে या ক্যাশ?
Online.
ও ঠিক হ্যাঁ। তো কত আছে OTP?
042।
5042। Online করবেন?
হ্যাঁ, ऑनलाइन। Thank you. अभी जा रहे हैं। हाँ, बाय, गुड नाइट।
আজকে আপনার বার্থডে আছে? Happy birthday.
Thank you.
Birthday দিনে কাজে আসতে হলো।
কি আর করবো দাদা।
Welcome. চলো ভাই, কথাটা হচ্ছে এটাই, আজকে যাব বাড়িতে এখন। তো আমি ওয়েস্টিন লাভিয়ে ফের ওয়েস্টিন থেকেই যাচ্ছি, মানে বুঝতে পারলেন না। সো আমি কিছুটা যাওয়ার পরে ওখানে বসে একটু টিফিন করছিলাম, তারপর দেখলাম একটা ফের মানে এই ওয়েস্ট ইন্ড, এই যে দেখতে পাচ্ছ ওয়েস্ট ইন্ড হোটেল, ওয়েস্ট ইন্ড হোটেলের রাইডটা এসছে 3 কিলোমিটার, ভাবলাম 50 টাকা দেবে, তো চলো ঝটপট করে কাস্টমারকে ড্রপ করে দেই। তো চলো ভাই, যে কাস্টমারকে নিয়ে এসেছি তার বার্থডে ছিল আজকে। ভাই টোটাল এই পর্যন্ত আর্নিং করলাম 836 টাকা আজকে, তো 800 টাকাটাও টপকে গেল। আর এখন বাজে ভাই 8:30, তো মোটামুটি 4টায় আমি লগ ইন হয়েছি, আর এখন বাজে 8:30, তো 4.5 ঘন্টা আর্নিং করেছি 836 টাকা। সো ভাই বেশি কথা আজকে আর বলবো না, আজকে ভিডিও ব্লগ এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটি প্লিজ এই সরি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো করে দেবেন। তো চলো দেখা হবে আবার নেক্সট ভিডিও। যেহেতু আজকে রবিবার 30শে নভেম্বর, তো সকাল করে একটু বাড়ি যাবো, বাড়ি একটু পার্সোনাল কাজের জন্য বাড়ি চলে যাবো সকাল করে।